নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাদি ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় এবার নমরুদ ডায়লগ মারতেছে খালি ডায়লগ আনাও হেওয়া উমিত আমিও তো জীবন দেয় আমিও তো মরণ দেই ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নামরুজ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনল ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিধা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মেন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ঢুকায় নাই ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথম দিলাম জীবন পরের টারে দিলাম প্রথম দিলাম মরণ পরের টারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়ে না আউযুবিল সাইয়েদান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা কোন ছুরি মেরে রক্ত বের করে ওরে মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার সাইয়েদেন ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফা সেদিন ইব্রাহিম বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল সকালবেলায় আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও আবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয় হাররি কো এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদ ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আল্লাহু আকবার যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতন করিতে পারো ঠিক মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিনে ইব্রাহিমের মতন ইমান যদি কুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ওই ইমাম যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডলিকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিনে ইব্রাহিম বসে রইলেন কয় আরো আগুন জ্বালাপ এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়ি আগুনের कुंडলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সায়দনা ইব্রাহিম কে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিক কে আল্লাহ ওই আল্লাহ আজও আছেন না নাই তিনি আগুনকে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটা আমি স্টপ করে দিলাম चिल्লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু ইয়ান রখনিবরুদ মুসলা মানিব রহিম আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আর পায় ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার দা ঠান্ডা হয়ে যায় কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে যায় আগুন বলে আপনি বললেন ঠান্ডা আবার কোন এত ঠান্ডা না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম শান্তির গুল বাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি তীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডুলতে কিচ্ছু হয়নি সুমান না